জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি প্রতি মাসে দুটো করে একাদশী তিথি পড়ে, তো একটা শুক্লপক্ষে আরেকটা কৃষ্ণপক্ষে। আমরা জানি যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী তিথিটি পড়ে এটিকে বলা হয় অপরা একাদশী। শাস্ত্রে বলা আছে এদিন ভগবান বিষ্ণুর বামন অবতারের পূজা করা হয়। এই অপরা একাদশী আধ্যাত্মিক দিক থেকে এক অত্যন্ত তাৎপর্যপূর্ণ একাদশী, কেননা এই একাদশী ব্রত পালনে আধ্যাত্মিক শুদ্ধি ও উন্নতি লাভ হয়, সমস্ত পাপ দূর হয়। অর্থাৎ এই একাদশী একটি পাপ বিনাশক একাদশী। শাস্ত্রে বলা আছে যে এই একাদশী ব্রত পালনের ফলে জমি, সোনা বা গরু দানের সমতুল্য ফল লাভ করা যায়। ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং এই উপবাস পালনের ফলে, এই ব্রত পালনের ফলে ধন সম্পত্তি লাভ হয়, সুখ এবং সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পায়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে এই অপরা একাদশীর সময়, তিথি, ব্রত উপবাসের দিন শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা দেখুন বলা হয়েছে আটই জ্যৈষ্ঠ তেইশে মে দু হাজার পঁচিশ সাল বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। এই দিন একাদশীর উপবাস, অপরা একাদশী। পঞ্জিকায় দেখুন স্পষ্ট বলা হয়েছে গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস, কারণ এই দিন একাদশী তিথি থাকছে দেখুন আটই জ্যৈষ্ঠ তেইশে মে একাদশী তিথি থাকছে সন্ধ্যা ছটা চব্বিশ মিনিট পর্যন্ত। একাদশী তিথি থাকছে এদিন সন্ধ্যা ছটা চব্বিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ আটই জ্যৈষ্ঠ বা তেইশে মে শুক্রবার দিন একাদশী তিথি সূর্যোদয় পেয়েছে। সূর্যোদয় সূর্যাস্তের নিয়ম অনুসারে এই দিন সূর্যোদয় পেয়েছে, কিন্তু তার আগের দিন অর্থাৎ সাতই জ্যৈষ্ঠ বাইশে মে বৃহস্পতিবার এদিন একাদশী তিথি শুরু হয়েছে দেখুন রাত্রি আটটা পঁয়ত্রিশ মিনিটের পর। রাত্রি আটটা পঁয়ত্রিশ মিনিটের পর শুরু হয়েছে একাদশী, আর একাদশী সূর্যোদয় পেয়েছে আটই জ্যৈষ্ঠ তেইশে মে শুক্রবার। তাই শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে অদ্য একাদশীর উপবাস, অর্থাৎ আটই জ্যৈষ্ঠ তেইশে মে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে দু হাজার পঁচিশ সালে অপরা একাদশীর ব্রত উপবাসের দিন তারিখটি হল আটই জ্যৈষ্ঠ তেইশে মে শুক্রবার। আজ এ পর্যন্তই, নমস্কার।